হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা কালারটা দিয়ে আপনাদের ওপেন করে দেখাই। দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা। এগুলো কালার কোষ আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, নিশ্চিন্তায় আমাদের থেকে ক্রয় করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার গলার পোর্শনটা, দেখতেই পারতেছেন খুবই ইউনিক একটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন খুবই চমৎকার হবে এবং খুবই ইউনিক, এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। জামার লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস, এবং সালোয়ারটা আপনার এক কালার থাকবে, সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই জোস হবে এবং নামাজি ওড়না হবে। দেখেন মাশাআল্লাহ কতটা বড় দেখতেই পারতেছেন, খুবই ইউনিক হবে। এগুলো ফুললি কটনের ভিতরে, গরমের সবচাইতে কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। দেখেন ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ খুবই জোস হবে। দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটাও থাকবে বরাবরের মতো আমরা রিজনেবল প্রাইজে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। বাজারে আপনারা অনেক জমজম পাবেন, ওগুলো হচ্ছে আপনার আটশো টাকা, সাতশো টাকা, কিন্তু জমজমের ভিতরে কোয়ালিটি আছে, এগুলো কোয়ালিটি মেনটেন করে আমরা আপনাদের দিয়ে থাকি। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইজে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের Facebook Page এর পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।